এদিকটু খুলবা কি বলবা বল ওটা খুলো বল ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবার হবে খুলো চোখের পাওয়ার কমে গেছে ব্লাড প্রেশার কমে গেছে মাথা ঝা ঝা করে সারাদিন আর ক্ষুদাম আন্দোল ডাক্তার দেখাও দেখাচ্ছি কি বলছে ডাক্তার ডাক্তার বলছে দিয়ে দেবো বিয়ে করলে কি তুমি চোখে ভালো দেখবা বিয়ে করলে তো তুমি আরো চোখে অন্ধকার দেখবা। তুমি কি আমার সাথে আমি তোমার সাথে পান করতেছি? আমি সত্যি সত্যি আমার চোখের পাওয়ার কমে গেছে। তুমি এখানে বসে আছো আমি তোমাকে দেখতেছি। ক্লিয়ারলি দেখিনা ক্লিয়ারলি না দেখলি তো ভালো। তাহলে তোমার চোখের সামনে যে কোনো গতি করতে পারো দেখব না। আমি সত্যি সত্যি বলছি আমার শরীর খারাপ। আচ্ছা ঠিক আছে বাবা বিয়ে করবো এখন তো তুমি বলবা শান্তনা দেবো। এখন এখানে বসে আসো কিছু একটা বলতাদের জন্য বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো তুমি আসলে সিরিয়াস তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস পরশু দিন মামা আসবে মামা তোমার অফিসের পরে আমরা দুজন যাবো মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিক থেকে কথা বলবো এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেজন্য এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আমার কিছু আচ্ছা ঠিক আছে আমি যাবো দিনের চোখে কম দেখো না রাতে কম দেখো তোমার কখন শুনি আমি দিনে কম দেখলে না রাতে কম দেখো এখন আমি গান